গাভীটা দেখতে পাচ্ছেন, সাথে বাছুর। আচ্ছা ভাই, দুধ কতটুকু পাচ্ছেন, চাচ্ছেন কত বলেন? ষাঁড় বাছুর সহ গাভী, ষাঁড় বাছুর, মাশাআল্লাহ। শিং মাথা আপনারা দেখুন। কতটুকু পাচ্ছেন দুধ? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুহাট থেকে ষাঁড় বাছুর, বকনা বাছুর সহ খুব ভালো পার্সেন্টেন্সের গাভী দর্শক, সিন্ধি শাহিওয়াল জাতের গাভী। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে এই গাভীগুলো সংগ্রহ করতে পারেন, জাত উন্নয়ন করতে পারবেন দর্শক। 4 কেজি 5 কেজি দুধের গাভী দেখতে পাচ্ছেন আপনারা। দেখা দেখি চলতেছে, এদিকে দুধ খাওয়াচ্ছে বাছুরটা। কি ভাই, ষাঁড় না বকনা?
আর
ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর দর্শক, সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটা চৌগাছার গরুর হাটে। দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
বর্তমান 5 কেজি।
বর্তমান 5 কেজি। শুনলেন দর্শক, ষাঁড় বাছুর সহ বর্তমান 5 কেজি। গাভীটা কি জাতের?
পাকিস্তানি।
পাকিস্তানি জাত। কয় দাঁতের গাভী?
দুই দাম
দুই দাঁতের একটা গাভী দর্শক, একদম উপযুক্ত একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। দুই দাঁতের গাভী, সাথে ষাঁড় বাছুর, চৌগাছার গরুর হাটে। চাচ্ছেন কত?
155।
155 চাওয়া, অনেক বেশি হয়ে যাচ্ছে।
না, গরুর দাম বেশি,
ষাঁড় বাছুর দাম বেশি। কত হলে বিক্রি হবে?
ওই 30-35 হলে।
30-35। শুনলেন দর্শক, ষাঁড় বাছুর সহ 130-35 হলে মূলত বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন। এটাও কি আপনার নাকি? এটা ষাঁড় না বকনা?
ছিল তো সার, এখন আবার বকন হয়ে যায় নাকি বলতে পারলাম।
ষাঁড় দর্শক দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর সহ গাভী, সবগুলোরে দুধ খাওয়াচ্ছে। এটার কতটুকু পাচ্ছেন দুধ?
এটার পাচ্ছে 4 কেজি,
এটা 4 কেজি দর্শক, আপনারা শুনলেন, এটা 4 কেজি পাচ্ছে। খুব ভালো পাচ্ছেন ডেন্সের দুইটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন। এটা কয় দাঁতের গাভী ভাই?
এটা 4 দাম,
4 দাঁতের গাভী। আপনারা শুনলেন, একটা 2 দাঁত আর একটা 4 দাঁতের গাভী। চৌগাছার গরুহাট থেকে যশোর জেলা, বাছুর সহ গাভী আপনারা দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর সহ গাভী। মাশাআল্লাহ, ভালো করে লক্ষ্য করুন দর্শক। আচ্ছা ভাই, এটা চাচ্ছেন কত?
এটার দাম দিয়েছি 40, বেচা বিক্রি 25,000 হলে বেচা।
বেচা বিক্রি 25। শুনলেন দর্শক, 125 হলে বিক্রি হবে। লাল গাভী, সাথে খুব সুন্দর একটা বাছুর। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন, দুইটা গাভী ষাঁড় বাছুর সহ চৌগাছার গরুহাটে বাছুর সহ গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী দর্শক, সাথে বাছুর। ভাই এটা ষাঁড় না বকনা?
বক না ভাই,
বকনা বাছুর, মাশাআল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বাছুরটার গলকম্বল, নাভি, কি জাতের বাছুর?
ভাই অরিজিনাল সিন্ধি শাহিওয়াল,
অরিজিনাল সিন্ধি শাহিওয়াল। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর দেখতে পাচ্ছেন, সাথে গাভী। গাভীটা কি জাত?
গাবেও সিন্ধি জাত।
সিন্ধি জাত। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের একটা গাভী চৌগাছার গরুর হাট থেকে। গাভীটা দেখতে পাচ্ছেন, সাথে বাছুর। আচ্ছা ভাই, দুধ কতটুকু পাচ্ছেন?
5.5 কেজি, 5 কেজি, 5.5 কেজি দুধ না হয় বাচ্চা খাওয়ার পরে, 5-5 কেজি পরে হয়।
মানে 5 থেকে 5.5 কেজি বাচ্চা খাওয়ার পরে। আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, বাচ্চা খাওয়ার পরে বলতেছে 5 থেকে 5.5 কেজি, তবে অবশ্যই কিছু কম হয়, ওইভাবে আপনারা চিন্তা ভাবনা করবেন। কিন্তু গাভীটা অনেক ভালো, বাছুরটাও খুব ভালো পার্সেন্টেজ। কতদিন বয়স বাছুরটার?
বাছুরটা হয়েছে 2 মাস 15-16 দিন হবে।
2 মাস 15-16 দিন। আপনার কিনা গরু না বাসার গরু?
আমার কিনা গো
আপনার কিনা গরু, কিনা গরু। দর্শক ভালো করে লক্ষ্য করুন, গাভীটা খুব সুন্দর একটা গাভী, সাথে বাছুর। দর্শক বকনা বাছুর। ভাই চাচ্ছেন কত বলেন?
দাম চাইছি 135 ভাই, বাজার ভালো না,
100 বাজার ভালো না, 135, তারপরেও কিন্তু দাম একটু বেশি, বুঝতে পারতেছেন? আচ্ছা, বেচা বিক্রিটা বলেন।
বেচা বিক্রি 120 হলে বিক্রি হবে,
120। যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম আছে, তা তো অবশ্যই দর্শক।
তা তো অবশ্যই।
120 হলে বলতেছে বেচা বিক্রি হবে। বকনা বাছুর সহ গাভী দেখা দেখি চলতেছে চৌগাছার গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, যশোর জেলা, বাছুর সহ গাভী দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন খুব ভালো বাচ্চা সেন্টেন্সের গাভী। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ষাঁড় না বকনা?
60।
ষাঁড় বাছুর, মাশাআল্লাহ। কয়দিন বয়স বাছুরটার?
12।
12 দিন বয়স দর্শক, সাথে হাড়ে মোটা একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটা খুব ভালো পার্সেন্টেন্সের গাভী, টোটাল শিং মাথা আপনারা দেখুন। কতটুকু পাচ্ছেন দুধ?
4 কেজি।
4 কেজি। 4 দাঁতের গাভী, 4 দাঁতের গাভী দর্শক বলতেছে 4 লিটার দুধ পাচ্ছে, তবে অবশ্যই একটু কম হবে। তারপরে আপনারা সর্বোচ্চ জাত উন্নয়ন করতে পারবেন গাভীটা দিয়ে। গাভীটা টোটাল বডি স্ট্রাকচার আপনারা দেখুন দর্শক। চৌগাছার গরুর হাট থেকে চাচ্ছেন কত?
145।
145। বেচা বিক্রি একটা ধারণা দেন।
খদ্দেরের কাছে 40,000।
60 বছর সহ, 60 বছর সহ দর্শক, 60 বছর সহ 140 হলে বিক্রি হবে। আপনারা শুনলেন, ভালো করে লক্ষ্য করুন গাভীটা 4 লিটার দুধ হচ্ছে বলতেছে। আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে, দরদাম বেচা বিক্রি চলতেছে।